তাওহিদ। আজ আমরা এসেছি ময়মনসিংহের একটি জুম চাষের জমিতে। এই যে দেখুন, এখানে কলার সাথে সাথে লাল শাকও রোপণ করা হয়।
আরো আছে মেলা দোকান ঠিক করে কমে।
এখানে লাল শাক, কলা এবং লাউয়ের ঝুম চাষ করা হয়েছে। এই লাল শাকগুলি তুলে বিক্রি করা হবে। হ্যাঁ, আঙ্কেল, আসসালামু আলাইকুম।
সালাম লই লই না, হ্যাঁ, কি কইবেন?
আচ্ছা, আচ্ছা, এটা, হ্যাঁ।
এটা কিবা করছে, কিবা ব্যবসা, এটা কইবেন।
আচ্ছা, আচ্ছা।
কি কইবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এটা বেচা কথা নিয়ে আয় হইলো, কথা নিয়ে ব্যয় হইলো।
এই লাল শাকগুলি আপনারা তুলে কি আপনারা নিজেরা খাবেন না বাজারে বিক্রি করবেন?
এটা বাজারে বিক্রি হবে।
এগুলি আপনারা কলার সাথে সাথে কি লাল শাকগুলি লাগিয়ে ফেলেন?
না, এটা কলা লাগানোর পরে রোপণ করা হয়।
আর লাউগুলি কখন রোপণ করা হয়?
এর সাথে সাথে।
এগুলিতে লাভ হয় কেমন?
লাভ হয়, লাভ না হইলে।
অন্য বেটা লাভ কি? অন্তত সরকার নেই তো লাভ কি?
সরকার থাকলে লাভ হইলে।
হ্যাঁ, অন্তত সরকার নেই বেটা লাভ কি?
লাভ তো হয়ই, লাভ না হইলে কি বেটা?
লাল শাক তুলে আলতাছি, লাউ শাক এক মাস পরে উঠবো।
শাক।
30 দিন পরে।
আপনারা লাউ শাক কি তুলবেন না লাউ ধরলে লাউ ধরবে?
না, শাক বিক্রি হইব।
না, লাউ শাক লাউ শাক দিয়ে দিব।
লাউ শাক বিক্রি।
তে আপনারা মাঝে মাঝে লাউ তুলে
হ্যাঁ, লাউ তো এইটা না, লাউ তো এটা আলাদা জাংলা দেওয়া।
ময়মনসিংহের সদরের প্রত্যন্ত অঞ্চলের জুম চাষ থেকে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে HA Tawhid YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং HA Tawhid Facebook পেজটি লাইক দিয়ে সঙ্গে থাকুন। আঙ্কেল, আপনাদেরকে ধন্যবাদ।